আসসালামু আলাইকুম, LUTFA 02 পরিবারের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে রান্না করব মুরগির মাংস ভুনা। তো পুরো পর্বটা দেখতেই থাকুন, সাথেই থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো মুরগিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব মশলাতে মেখে নিব। আদা রসুন জিরা পেস্ট, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, সব কিছু মশলা দিয়ে এখন আমি মেখে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, গোটা মশলা দিয়ে দেব। এলাচ, দারচিনি, লং, তেজপাতা, জিরা। ফোড়নটা হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবো, মেখে নেওয়া মাংস। মাংসটা সুন্দর করে কষায় নেব। মাংসটা এখন ঢেকে দেবো, সুন্দর করে কষায় নেব। ঢাকনাটা উঠে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। সামান্য একটু পানি দিব, বেশি ঝোল রাখবো না। অল্প করে পানি দিব। ঢাকনাতে ঢেকে দিব, আর একটু ঝোলটা টানবো। রান্নাটা হয়ে গেছে। এখন ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরের গুঁড়া, নামাই নেবো। এখন রান্না শেষ। তো বন্ধুরা, আমার রান্না শেষ। তো রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।